Dhaka থেকে খুব বেশি দূরে নয়, টাঙ্গাইলের তাঁতপল্লীতে প্রবেশ করলেই শোনা যায় তাঁতের ছন্দময় শব্দ। গোবিন্দাসী, করটিয়া, নাগরপুর সহ বিভিন্ন এলাকায় সারি সারি কারখানায় তাঁতিরা সকাল থেকে রাত পর্যন্ত ব্যস্ত থাকেন রঙিন সুতা নিয়ে। সিল্ক ও কটন থ্রেডের মিশেলে তাদের আঙুলের ছোঁয়ায় জন্ম নেয় বিখ্যাত টাঙ্গাইল শাড়ি। স্থানীয়ভাবে প্রস্তুত হস্তচালিত তাঁতে তৈরি এই শাড়ির নামকরণও হয়েছে জেলার নামে, যেখানে শত শত তাঁতি পরিবারের প্রজন্ম ধরে চলছে এই নকশা বুননের শিল্প। টাঙ্গাইল শাড়ি শুধু পোশাক নয়, বরং দীর্ঘদিন ধরেই বাংলাদেশের এক অনন্য সাংস্কৃতিক প্রতীক। উৎসব, বিয়ে, পারিবারিক অনুষ্ঠান সহ বিভিন্ন মৌসুমে এই শাড়ির কদর বাংলাদেশ ছাড়িয়ে ভারত উপমহাদেশের নানা দেশেই সমান জনপ্রিয়। এই সমৃদ্ধ ঐতিহ্য ও কারুশিল্পকে স্বীকৃতি দিতে 2025 সালে টাঙ্গাইল শাড়িকে ইউনেস্কোর intangible cultural heritage of humanity তালিকায় অন্তর্ভুক্তির জন্য মনোনয়ন দেওয়া হয়েছে। টাঙ্গাইল শাড়ির ইতিহাস প্রায় 1.5 শতাব্দী পুরনো। একসময় দিল্লি ও পাঞ্জাব অঞ্চলের তাঁতি পরিবারগুলো টাঙ্গাইলে এসে বসতি গড়লে এই অঞ্চলে তাঁতশিল্পের নতুন ধারা সূচিত হয়। তাদের প্রভাবেই টাঙ্গাইলে সূক্ষ্ম বুনন, নরম কাপড় ও নকশার দৃষ্টিনন্দন বৈচিত্র্যের উত্থান ঘটে। ধনবাড়ি, করটিয়া, বালিয়া ও কালিহাতী অঞ্চলে ক্রমে গড়ে ওঠে বড় বড় তাঁতপল্লী। সময়ের সঙ্গে স্থানীয় সংস্কৃতি, রঙের নতুন ধারণা এবং ডিজাইনের সৃজনশীলতা মিলিয়ে টাঙ্গাইল শাড়ি হয়ে ওঠে দেশের অন্যতম জনপ্রিয় হ্যান্ডলুম পণ্য। বর্তমানে এটি শুধু বাংলাদেশ নয়, ভারত উপমহাদেশ জুড়ে উৎসব, বিয়ে এবং বিশেষ অনুষ্ঠানে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। শতাব্দী প্রাচীন এই তাঁতশিল্পের প্রতিটি শাড়ি তৈরি হয় ঐতিহ্য ও কারুশিল্পের সংমিশ্রণে। তাতে থাকে স্থানীয় সংস্কৃতি ও মানুষের জীবনযাপনকে প্রতিফলিত করে এমন নকশা, যেমন ঝুমকা, বুটিক, ফুলদানি, রেখা বা জ্যামিতিক ডিজাইন, সবই উঠে আসে তাঁতিদের হাতের ছোঁয়ায়। সাধারণত পুরুষ তাঁতিরা সুতা রং করা থেকে শুরু করে তাতে বুনন এবং নকশা তৈরির প্রধান কাজগুলো করেন। নারীরা চরকিতে সুতা ঘুরিয়ে সহায়তা করেন। এভাবেই প্রতিটি টাঙ্গাইল শাড়ি হয়ে ওঠে বহু হাতের পরিশ্রম আর ঐতিহ্যের সম্মিলিত সৃষ্টি। দীর্ঘদিন ধরে জনপ্রিয়তা ধরে রাখলেও টাঙ্গাইলের তাঁতশিল্প আজ নানা সংকটের মধ্যে পড়েছে। কাঁচামালের দাম লাগাতার বেড়ে যাওয়ায় তাঁতিদের খরচ বাড়ছে, কিন্তু লাভ ততটা হচ্ছে না। অন্যদিকে বাজারে সস্তা মেশিনে তৈরি শাড়ির আধিক্য তাঁতিদের সরাসরি প্রতিযোগিতায় ফেলেছে। বয়স্ক তাঁতিরা জানিয়েছেন, কঠোর পরিশ্রমের তুলনায় আয় কম হওয়ায় এখনকার তরুণ প্রজন্ম এ পেশায় আসার আগ্রহ হারিয়ে ফেলছে।
অনেক পরিবার তাদের পুরনো তাঁত মেশিন বন্ধ করে অন্য পেশায় চলে যেতে বাধ্য হচ্ছেন। ফলে প্রজন্মের পর প্রজন্ম ধরে টিকে থাকা ঐতিহ্য আজ হারানোর ঝুঁকিতে। ইউনেসকোর আনুষ্ঠানিক স্বীকৃতি নিয়ে টাঙ্গাইলের তাঁতিদের মধ্যে নতুন আশা জেগেছে। সুপরিচিত এই আন্তর্জাতিক স্বীকৃতি পেলে টাঙ্গাইল শাড়ির মান, বাজার ও মূল্যায়ন বাড়বে বলে মনে করছেন তাঁতিরা। পাশাপাশি সরকারের নীতি সহায়তা ও বাজার সম্প্রসারণের সুযোগ তৈরি হলে তাঁত শিল্প আবারও প্রাণ ফিরে পাবে। অনেক তাঁতির বিশ্বাস, সম্মানজনক এই তালিকায় অন্তর্ভুক্তি শুধু তাদের পেশাকেই বাঁচাবে না, বরং ভবিষ্যৎ প্রজন্মকে এই পেশায় আগ্রহী করতে বড় ভূমিকা রাখবে।